আল্লাহ অত্যন্ত মহাব্বত করে দুনিয়ার ইমানদার বান্দাদেরকে ডাক দিছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি ইমানদার বলেন না? আমরা কি আ মুসলমান? জানি না আপনাদের কি অবস্থা। মাঝে মধ্যে আমি চিন্তা করি, আল্লাহ ইচ্ছা করলে আমার হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন। যদি আজকে আমার জন্ম হিন্দুর ঘরে হতো, নিজের হাতে মূর্তি বানায়া, আমার মায়া লাগে, আশপাশে হিন্দু আছে, কথা কনা। ও হিন্দু ভাইয়েরা, তোমার পায়ে ধরে বলি, তুমি আসো, আমি তোমার পায়ে ধরে বসে থাকবো। তুমি তো জানো না, তোমার যে আমার যে মালিক সৃষ্টি করেছেন, তোমাকে সেই মালিকই সৃষ্টি করেছেন। আমাকে সারা দুনিয়ার মুসলমানদেরকে যে মালিক খাওয়ান পালেন লালন পালন করেন, তুমি হিন্দু হলেও সে মালিকই তোমাকে লালন পালন করে। ও হিন্দু ভাই, তুমি নিজেকে জিজ্ঞেস করো না, নিজের হাতে মূর্তি বানাও, কথা কথা, বিল্ডিং বড় না ইঞ্জিনিয়ার বড়? জানেন না। বিল্ডিং বড় না ইঞ্জিনিয়ার বড়? মূর্তি নিজে বনে না তারে বানায়? তো যে বানা হে বড় না যে বনে হে বড়? তো মূর্তির যে বানাইছে হে নে বড় খুদা। কথা বলা কথা বলা। মূর্তির যে বানাইছে সে নে বড় খুদা। কয়েকটা পাঁচ খড়কুটা দিয়া মাটি দিয়ে মূর্তি বানায়। বানানোর পরে এই বাবা, এই ভগবান হরে হরে এক বছর পূজা করে খুদারে নিয়া ঢাকা শহরে বুড়িগঙ্গা নদীর মধ্যে নিয়া সুবাইয়া মারে। মুসলমান ভাইয়েরা, খোদার কসম করে বলি, ইমানদার ঘরে জন্ম হওয়ার পিছনে আপনার আমার ইমানদারের ঘরে জন্ম, ইমানদারের ঘরে জন্ম হওয়ার পিছনে আপনার আমার আব্বা আম্মার কোনো ভূমিকা নাই, দাদা দাদির কোনো ভূমিকা নাই, নানা নানির কোনো ভূমিকা নাই। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে বেঈমানের ঘরে জন্ম দিতে পারতেন, হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। একজন মুসলমানের দাম কত সেদিকে যাব না, একটা তাজ দে। রাসূল বলেন, লা ইয়াদখুল জান্নাতা ইল্লাল মুমিন, ইমানদার ব্যতীত জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। ও হিন্দু ভাই, মায়া লাগে আসে না হিন্দু ভাই, তোমার পায়ে জান্নাতের জন্য কাজ করতে প্রস্তুত। এরপরে বলি মুসলমান হও, যদি মুসলমান না হয়ে মরে যাও তোমার ঠিকানা চিরকাল জাহান্নামী। আল্লাহ ইমানদারকে ডাক দিছেন, ডাক দিয়া কি বলেন? ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। হে ইমানদারগণ, আল্লাহকে যথারীতি ভয় করো। আমার পয়েন্টগুলি মনে রাখবেন।